বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার দ্বিতীয় কন্যা হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বিতীয় কন্যার জন্ম হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের সাত বছর পূর্বে। তিনি মক্কার মধ্যে জন্মগ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দ্বিতীয় কন্যা হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়ে গিয়েছিল। আর হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল আবু লাহাবের পুত্র উতবার সঙ্গে। আর ইনি ওই আবু লাহাবের পুত্র যে আবু লাহাবের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ এই সূরাটি অবতীর্ণ করেছেন। এই আবু লাহাবের একটা পুত্র ছিল, পুত্র ছেলে, তার নাম ছিল উতবা। তার সঙ্গেই হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার এই বিবাহটি হয়েছিল। হজরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ হবার পরে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং নবী হন। এরপরে আমাদের নবী এবং কুরাইশের মাঝখানের মধ্যে একটি দ্বন্দ্ব লেগে যায়। আর এমনই দ্বন্দ্ব, সেটা হলো চরম দ্বন্দ্ব এবং সংঘাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কুরাইশের কাফিরদের মাঝখানে একটা বিশাল বড় দ্বন্দ্ব লাগে, আর এই দ্বন্দ্বটা তার চরম আকার ধারণ করে। আর সেই কারণেই মক্কার কাফিরেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য সকল পন্থা এবং পথ অবলম্বন করে। মক্কার কাফিরেরা সকল নীতি নৈতিকতার মাথা খেয়ে একটি সিদ্ধান্ত নেয় যে মুহাম্মাদের বিবাহিত কন্যাদের স্বামীর উপরে আমরা চাপ প্রয়োগ করতে পারি, অথবা মুহাম্মাদের বিবাহিতা মেয়েগুলোর যে স্বামী আছে ওদেরকে আমরা লোভ দেখাতে পারি। এই লোভ এবং এই চাপের মাধ্যমে তারা মুহাম্মাদের কন্যাগুলোকে তালাক দিয়ে বাড়ির মধ্যে পাঠিয়ে দেবে। এই কাজ করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোকষ্ট এবং দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকবে। তার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবলিগি কাজ এবং ইসলামের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকতে পারবে না, নিজের পারিবারিক সমস্যা এবং ঝামেলার মধ্যেই ব্যস্ত থাকবে। যেমনি চিন্তা তেমনি কাজ। মক্কার কাফিরেরা প্রথমে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় কন্যার স্বামীর বাড়ি, অর্থাৎ আবুল আসের কাছে। যে আবুল আসের সঙ্গে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় কন্যা হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল। মক্কার কাফিরেরা ওই আবুল আসের কাছে গিয়ে আবদার জানালো যে হে আবুল আস, আমরা তোমার কাছে এসেছি, তুমি তোমার স্ত্রী জয়নাবকে তালাক দিয়ে তার পিতার ঘরের মধ্যে পাঠিয়ে দাও। যেহেতু মুহাম্মদ আমাদের শত্রু, এই জন্য তোমারও শত্রু। যদি এইভাবে তুমি তার কন্যাকে তার বাড়িতে পাঠিয়ে দাও, তাহলে মুহাম্মদ মনোবল হারিয়ে যাবে এবং তার সঙ্গে কষ্ট পাবে। কিন্তু আবুল আস তাদের মুখের মধ্যে পরিষ্কার রূপে ইনকার করে দিল, অস্বীকার করে দিল যে আমি এ কাজ কখনোই করতে পারবো না। তোমরা আমাকে যতই লোভ দেখাও না কেন, এই জয়নাবের বিরুদ্ধে যদি তোমরা আমাকে কুরাইশের ভালো থেকে ভালো, সুন্দরী থেকে সুন্দরী মেয়ে দাও, তবুও আমি এই জয়নাবকে আমি তালাক দিতে পারবো না। মক্কার কাফিরেরা আবুল আসের এই কথা শোনার পরেও নির্লজ্জ হয়ে এই সমস্ত লোক আবুল আসের সমস্ত কথা শুনে তারা লজ্জা পেল না, বরং তারা সেখান থেকে ফিরে গিয়ে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা, তার স্বামী উতবা ইবনে আবি লাহাবের নিকট গেল। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কন্যা হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছে আবু লাহাবের ছেলে উতবার সঙ্গে। মক্কার এই কাফিরেরা উতবার কাছে গিয়ে আবদার জানালো, হে উতবা, আমরা তোমার কাছে এসেছি, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে তার বাপের বাড়িতে পাঠিয়ে দাও। এই কথার সঙ্গে সঙ্গে মক্কার কাফিররা উতবাকে আরো কিছু লোভ দেখালো যে কুরাইশ গোত্রের যে সুন্দরীকেই তুমি চাইবে, এই রুকাইয়ার বদলে আমরা তাহা তোমাকে দিয়ে দেব এবং তোমার সঙ্গে বিয়ে পড়িয়ে দেব। এমন লোভ দেখানোর পরে উতবা বিবেকহীন হয়ে তাদের প্রস্তাবকে মেনে নিল এবং রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিনিময়ে সাইদ ইবনুল আসের একটি সুন্দরী কন্যাকে পাওয়ার ইচ্ছা প্রকাশ করল। কুরাইশরা মহা আনন্দে তার এই প্রস্তাবকে মেনে নিল এবং তার সঙ্গে তার বিবাহ দিয়ে দিল। কেননা কুরাইশদের প্রধান উদ্দেশ্য ছিল যে কোনো আর যতটুকু পরিমাণে হোক না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু কষ্টতেই তাদের মানসিক প্রশান্তি লাভ করতে পারত। প্রিয় দর্শক, তবে এ বিষয়ে আরেকটি বর্ণনা সুপ্রসিদ্ধ যে যখন উতবার পিতামাতা আবু লাহাব এবং তার মা জামিলার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ এই সূরাটি অবতীর্ণ করেছিলেন, তখন আবু লাহাব এবং তার স্ত্রী জামিলা তার পুত্র উতবাকে বলেছিল, হে উতবা, এই যে মুহাম্মাদের আল্লাহ আমাদের বিরুদ্ধে একটি সূরা অবতীর্ণ করেছে, এরপরেও যদি তুমি মুহাম্মাদের কন্যা রুকাইয়াকে তালাক না দাও তাহলে তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। আর উতবা পিতামাতার সে বড় অনুগত সন্তান ছিল।
পিতামাতার কথা খুবই মানত। এই জন্য পিতামাতার কথা রেখে তিনি হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে তালাক দিয়ে দেন। প্রিয় দর্শক, এখানে আপনাদের ভালো করে মনে রাখতে হবে যে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার সঙ্গে উতবার অর্থাৎ আবু লাহাবের ছেলে উতবার যে বিবাহটি হয়েছিল, এটা শুধুমাত্র বিবাহ হয়েছিল, রুখসতি কিন্তু হয়নি। অর্থাৎ স্বামীর ঘরের মধ্যে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এখনো যাননি, বরং রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা স্বামীর ঘরে যাওয়ার আগে, রুখসতি হওয়ার আগে তাদের এই তালাকের ব্যবস্থাপনা আর এই তালাকটি হয়ে যায়। উতবা এবং হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার মাঝখানে কোনো সংসার হয় না। এটা ছিল হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার প্রথম বিবাহ। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার দ্বিতীয় বিবাহ সম্পর্কে আমরা যাহা কিছু পেয়ে থাকি যে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার ইসলাম গ্রহণ ও বিয়ার ঘটনা প্রসঙ্গে তিনি নিজেই বলেন, যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয় তুমি কিভাবে ইসলাম গ্রহণ করেছিলে এবং হযরতে রুকাইয়ার সঙ্গে তোমার বিবাহ কিভাবে হয়েছিল, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছিলেন যে একদা আমি পবিত্র কাবার আঙ্গিনার মধ্যে কয়েকজন বন্ধুর সাথে বসেছিলাম। এমন সময় কোনো এক ব্যক্তি এসে আমাকে জানালো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়াকে উতবা ইবনে আবি লাহাবের সাথে বিয়ে দেওয়া হয়েছে। যেহেতু রুকাইয়ার রূপ লাবণ্য এবং ঈর্ষণীয় গুণ বৈশিষ্ট্যের জন্য স্বাতন্ত্র্যের অধিকারিণী ছিলেন, এ কারণেই তার প্রতি হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, এ কারণেই তার প্রতি আমার খানিকটা মানসিক দুর্বলতা ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার বিয়ের সংবাদ শ্রবণ করে কিছুটা অস্থির হয়ে পড়লাম, তাই সেখান থেকে উঠে আমি সোজা বাড়িতে চলে গেলাম। যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে উঠে বাড়ির মধ্যে চলে গেল, সেই সময় ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ির মধ্যে তার খালা, তার নাম ছিল সাদা, সেই সাদা নামের তার খালা তার বাড়িতেই ছিলেন। আর সাদা নামের এই মহিলা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহার খালা, তিনি একজন গণক ছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে দেখার সঙ্গে সঙ্গে এই গণক মহিলা বলতে শুরু করলেন, হে ওসমান, তোমার জন্য সুসংবাদ, তোমার প্রতি তিনবার সালাম বর্ষিত হোক, আবার তিনবার সালাম বর্ষিত হোক, তারপরে আবার তিনবার সালাম বর্ষিত হোক এবং শেষে তোমার উপরে একবার সালাম বর্ষিত হোক, তাহলে মোট দশটি সালাম তোমার উপরে পূর্ণ হয়ে যাবে। আল্লাহর ইচ্ছায় তুমি শুভ ও কল্যাণের সাথে মিলিত হবে এবং অকল্যাণ থেকে তুমি দূরে থাকবে।
আল্লাহর কসম, তুমি একজন ফুলের কুড়ির মতো সৎ সাধ্বী সুন্দরী কন্যাকে বিয়ে করেছ, তুমি একজন কুমার এক কুমারী পাত্রী লাভ করেছ। এই কথাগুলো ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর খালা সাদার ভবিষ্যৎবাণী। এই মহিলার এমন কথা শুনে ওসমান রাদিয়াল্লাহু আনহু ভীষণ আশ্চর্য হলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, খালা, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে আবার ওই মহিলা আশ্চর্য ধরনের কথা বলতে শুরু করলো, ওসমান, ওসমান, হে ওসমান, তুমি সুন্দরের অধিকারী, তোমার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়। উনি নবী, তার সাথে আছে দলিল ও প্রমাণ, তিনি সত্য সঠিক রসুল। এই কথাগুলো শুনে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এবারও এই কথাগুলো শুনে আমার কিছুই বুঝে আসলো না। এরপরে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার খালাকে অনুরোধ করে বললেন যে, খালা যান, আপনি যাহা কিছু বলছেন আমার কিছুই বুঝে আসছে না, এই জন্য পরিষ্কার এবং বিস্তারিত আকারে আমাকে কিছু বোঝান। এই কথা শুনে তার খালা বলেছিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ উনি হলেন আল্লাহর রসুল, তিনি কোরআন নিয়ে এসেছেন, আল্লাহর দিকে মানুষকে আহ্বান জানাচ্ছেন, তার প্রদীপই প্রকৃত প্রদীপ, তার দিনই সফলতার মাধ্যম। মারামারি কাটাকাটি হইচই কোনো মঙ্গল বয়ে আনবে না। এই কথাগুলো শুনে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু খুব প্রভাবিত হল এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ভবিষ্যতে কি করবে তাহা নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করল। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বসতাম। এই ঘটনার দুই দিন পরে যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বসলেন এবং বসার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই চিন্তিত ভাব দেখে জিজ্ঞাসা করলেন, হে ওসমান, তোমাকে চিন্তিত কেন লাগছে? ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুইজনে পরস্পরে অন্তরঙ্গ বন্ধু ছিলেন। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিকের এই কথা শুনে তিনি বললেন যে, আমি আমার খালার কাছ থেকে এই সমস্ত কথা শুনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে সমস্ত খালার কথা শোনার পরে বললেন, ওসমান, তুমি তো একজন বুদ্ধিমান মানুষ, সত্য মিথ্যার পার্থক্য যদি তুমি করতে না পারো তাহলে সেটা হবে একটা আশ্চর্যের বিষয়। তোমার মতো লোক সত্য এবং মিথ্যার মাঝখানে পার্থক্য করতে পারে না। হে ওসমান, তোমার স্বজাতির লোকেরা যে মূর্তিগুলোর উপাসনা করে সেগুলো কি পাথরের তৈরি নয়? যারা কোনো কিছু শোনে না, কোনো কিছু দেখে না, এবং কারো কোনো উপকার ও অপকার কিছুই করার ক্ষমতা রাখে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর বললেন, আবু বকর সিদ্দিক, অবশ্যই আপনি সত্য বলেছেন, যা বলেছেন সম্পূর্ণ সত্য কথা। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার খালা যে কথাগুলো তোমাকে বলেছে সত্যই বলেছে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইনি একজন আল্লাহর রসুল। আল্লাহ তাআলা তার বাণী মানুষের নিকট পৌঁছানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে প্রেরণ করেছেন। যদি তুমি তার নিকট যাও এবং মনোযোগ সহকারে তার কথা শ্রবণ করো, তাতে কি ক্ষতি হবে? এরকম কথাবার্তার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন। প্রিয় দর্শক, এখানে আরেকটি বর্ণনা পাওয়া যায়, সেটি হইল হযরত ওসমান এবং হযরত আবু বকর সিদ্দিকের এই আলোচনার কথা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে যান। গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো ওসমান, আল্লাহ তোমাকে জান্নাতের দিকে ডাকছেন, তুমি সেই আহ্বানের সাড়া দাও। আমি আল্লাহর রসুল মুহাম্মদ তোমাদের প্রতি এবং সমগ্র মানব সম্প্রদায়ের প্রতি আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহই ভালো জানে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলোর মধ্যে কি এমন শক্তি ছিল, আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম এবং ইচ্ছা ছাড়াই আমার মুখ থেকে কলেমায়ে শাহাদাত উচ্চারিত হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এইভাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর মুসলমান হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসমানের সঙ্গে তার দ্বিতীয় কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার বিয়ে সম্পন্ন করে দেন এবং বিয়ে পড়িয়ে দেন। প্রিয় দর্শক, রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং তার মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এবং তার বোন হযরতে যায়নাব রাদিয়াল্লাহু আনহা একসঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার এবং নবী হওয়ার পঞ্চম বছরের পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা সর্বপ্রথম হাবশার মধ্যে হিজরত করেন। একদিন ওসমান রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাবশার মধ্যে হিজরত করে যাওয়ার অনুমতি চাইলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশার মধ্যে হিজরত করে যাওয়ার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে অনুমতি দিয়ে দেন। এই অনুমতি পাওয়ার পরে হযরত ওসমান তার স্ত্রী রুকাইয়াকে নিয়ে হাবশার দিকে পাড়ি দেয় এবং হিজরত করতে শুরু করে। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছ থেকে হযরত ওসমান ও রুকাইয়ার সম্পর্কে জানতে চান যে ওরা দুজন কি হিজরত করে চলে গেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়, হ্যাঁ, ওরা দুজন হিজরত করে চলে গেছেন।
সেই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন, নিশ্চয়ই ওরা দুজন ইব্রাহিম এবং লূত আলাইহিস সালামের পর প্রথম হিজরতকারী। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গে তিনার স্ত্রী হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা কিছুদিন হাবশার মধ্যে থাকার পরে আবার মক্কার মধ্যে ফিরে আসেন। কিন্তু মক্কার মধ্যে আসার পরে মক্কার কাফিরেরা যে উৎপাত এবং যে জ্বালা যন্ত্রণা অত্যাচার করা মক্কার মধ্যে আবার শুরু করে দিয়েছিল, তা দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন যে এখানে থাকার মতন এখনো ব্যবস্থা হয়নি। তাই ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা আবার হাবশার মধ্যে হিজরত করে চলে যান। এটা ছিল হযরত ওসমান এবং হযরত রুকাইয়ার দ্বিতীয় হিজরত হাবশার দিকে। যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী রুকাইয়াকে নিয়ে হাবশার দিকে বেরিয়ে গেলেন, তাদের সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসতে একটু দেরি হয়েছিল। এর মধ্যে এক মহিলা হাবশা থেকে মক্কার মধ্যে এলো এবং সে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আমি আপনার জামাতা এবং আপনার কন্যাকে হাবশার দিকে হিজরত করতে দেখেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জানতে চায় যে তারা কি অবস্থার মধ্যে রয়েছে এবং তুমি তাকে কি অবস্থায় দেখেছো। সেই মহিলা বলেছিল, আমি দেখেছিলাম যে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে একটি দুর্বল গাধার উপর বসিয়ে হাঁকিয়ে নিয়ে যাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছিলেন, আল্লাহ তাদের সাথী হোক, লূত আলাইহিস সালামের পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম ব্যক্তি যে স্বস্ত্রী হিজরত করেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা দ্বিতীয়বার বেশ কিছুদিন হাবশার মধ্যে অবস্থান করার পর আবার মক্কার মধ্যে ফিরে আসেন এবং কিছুদিন মক্কার মধ্যেও বসবাস করেন। এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তার পরিবার পরিজন সহ আবার চিরদিনের জন্য মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করেন। প্রিয় দর্শক, যখন হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা দ্বিতীয়বার হাবশার মধ্যে হিজরত করে থাকতেছিলেন, সেই সময় হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার একটি ছেলে সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় আব্দুল্লাহ। আর প্রথমবার যখন হাবশার মধ্যে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা প্রথমবার হাবশার মধ্যে গিয়েছিলেন, সেই সময় রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার পেটের মধ্যে, গর্ভের মধ্যে একটি সন্তান ছিল, সেই সন্তানটি নষ্ট হয়ে যায়। আর হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার পেট থেকে হযরতে আব্দুল্লাহর পরে আর কোনো সন্তান জন্ম নেয়নি। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান আব্দুল্লাহর বয়স যখন মাত্র ছয় বৎসর, তখন হঠাৎ করে একদিন একটি মুরুগ হযরতে আব্দুল্লাহর চোখের মধ্যে ঠোকর দেয় এবং এই মুরুগের ঠোকরের জন্য হযরতে আব্দুল্লাহর চেহারা ফুলে যায় এবং তার সর্ব শরীরের মধ্যে বিষ দিয়ে ভর্তি হয়ে যায়। পরে এই অবস্থার মধ্যে হিজরি চতুর্থ সনের জামাদুল আউয়াল মাসে হযরতে আব্দুল্লাহ অর্থাৎ হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ছেলে আব্দুল্লাহর ইন্তেকাল হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ আদায় করেন এবং হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু স্বয়ং তাকে নিয়ে কবরের মধ্যে রাখেন এবং কবর দেওয়ার কাজটি সম্পন্ন করা হয়। প্রিয় দর্শক, যখন হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মদিনার মধ্যে হিজরত করেন, এটা ছিল দ্বিতীয় হিজরির ঘটনা। মদিনায় যাওয়ার পরে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু রোগাক্রান্ত হয়ে বিছানার মধ্যে শুয়ে পড়েন এবং বেশ কিছুদিন বিছানার মধ্যেই ছিলেন। আর সেই সময়টা ছিল বদরের যুদ্ধের সময়কাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের প্রস্তুতির মধ্যে ব্যস্ত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে ওসমান, তুমি রুকাইয়ার রোগের সেবা যত্নের জন্য মদিনার মধ্যেই থাকো, আমরা বদরের মধ্যে যাচ্ছি। আর হিজরতের এক বৎসর সাত মাস পরে পবিত্র রমজান মাসে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার দাফনের কাজের মধ্যে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময়ের মধ্যে দূর থেকে আসা একটি তকবীর ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান শুনতে পেয়ে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু ওসামার নিকট জানতে চান যে এটা কি হচ্ছে। তখন সমস্ত লোক তাকিয়ে দেখতে পেলেন যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনির উপর সওয়ার হয়ে আছেন এবং বদরের মধ্যে মক্কার কুরাইশ নেতাদের হত্যা করার সংবাদ ঘোষণা দিচ্ছেন। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে রুকাইয়া, তুমি আমাদের পূর্বসূরি ওসমান ইবনে মাজউনের সাথে মিলিত হয়ে যাও। সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার কবরকে দেখতেছিলেন। ওই সময়ে কিছু নারীরা খুব কান্নাকাটি করতেছিল। এই নারীদের কান্নাকাটি দেখে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু তার হাতের মধ্যে একটি চাবুক উঠিয়ে নিয়েছেন, ওই নারীদেরকে মারবেন। তাহা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উমরের হাত থেকে ওই চাবুকটি নিয়ে নেন এবং বলেন, হে উমর, তুমি ছেড়ে দাও, তারা তো কান্নাকাটি করছে। অন্তর ও চোখ থেকে যাহা বের হয় তা হয় আল্লাহ তার অনুগ্রহ। চোখের অশ্রু যে বার হয় এবং অন্তর থেকে যে দুঃখ প্রকাশ হয় সেটা হলো আল্লাহ তাআলার অনুগ্রহ। আর হাত ও মুখ থেকে যে ক্রিয়া প্রকাশ পায় তা হয় শয়তান থেকে। কিছু কিছু লোক হাত দিয়ে খুব জামা ফাড়াফাড়ি করে নিজের শরীরের কাপড় জামা ছিঁড়ে ফেলে দেয়। অনেকে মুখ দিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে বলতে কান্নাকাটি করে। এটা হলো একটা শয়তানি কাজ।
সেই সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে কবরের পাশে বসেছিলেন এবং কান্না করতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পোশাকের কোনো একটা অংশ দিয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখের পানি মুছে দিচ্ছিলেন। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে যে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পরে হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন। এই বিবাহের কিছুদিন পরে হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা খুব রূপ লাবণ্যের অধিকারিণী ছিলেন। তিনি দেখতে খুবই সুন্দরী ছিলেন। যখন হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা হাফসার মধ্যে অবস্থান করতেছিলেন, সেই সময়ে সেখানকার একদল বকাটে লোক হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার রূপ লাবণ্য দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায় এবং এই দলটি হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ভীষণ বিরক্ত করেছিল। কিন্তু এরপরে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তাদের জন্য বদদোয়া করেছিলেন আর পরে এই সমস্ত লোকেরা ধ্বংস হয়ে গিয়েছিল। প্রিয়তমা স্ত্রী ও সুখ দুঃখের সাথীর অকাল মৃত্যুতে ওসমান রাদিয়াল্লাহু আনহু দারুণ কষ্ট পান। সর্বোত্তম দম্পতি রুকাইয়া ও ওসমান, তাদের দুজনের মধ্যে দারুণ একটা মিল মোহাব্বত ছিল। এমনকি ওদের মিল মোহাব্বতের কথা মানুষের মুখে মুখে এবং কানে কানে ছিল। অনেক লোক হযরতে রুকাইয়া হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহুর মাঝখানে যে মূল মোহাব্বত ছিল সেটাকে একটা প্রবাদ বাক্যের মধ্যে পরিণত করেছিল। আহসানুজ যাওজাইনি রাআহুমাল ইনসান রুকাইয়াতু ওয়া যাওজুহা ওসমান। মানুষের দেখা দম্পতিদের মধ্যে রুকাইয়া ও তার স্বামী ওসমান হলো সর্বোত্তম। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন স্বামী সোহাগিনী এবং পতি পরায়ণা স্ত্রী। হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাময়িক সময়ের দাম্পত্য জীবনে তারা কখনো বিচ্ছিন্ন হয়নি। সকল বিপদ আপদ ও প্রতিকূল অবস্থা তারা একসাথে মোকাবিলা করেছেন। তিনি নিজে যেমন স্বামীর সেবা করে সকল যন্ত্রণা লাঘব করার চেষ্টা করতেন, তেমনি স্বামী ওসমানও স্ত্রীর জীবনকে সহজ করার জন্য অত্যাধিক চেষ্টা চালাতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন যে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তার স্বামীর মাথা ধৌত করে দিচ্ছেন। এমনটা দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আমার কন্যা, তুমি ওসমানের সঙ্গে উত্তম আচরণ করো, কেননা আমার সাহাবীদের মধ্যে স্বভাব চরিত্রে ওসমানের থেকে বেশি আর কারো সঙ্গে আমার মিল নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন স্বয়ং আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ও হযরতে ওসমানের স্ত্রী রুকাইয়ার বাড়িতে গেলাম এবং বাড়িতে গিয়ে দেখতে পেলাম যে রুকাইয়ার হাতের মধ্যে একটি চিরুনি রয়েছে। আর রুকাইয়া আমাকে দেখে বলল, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনই আমার ঘর থেকে বার হয়ে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাকে দেখে গেছেন যে আমি ওসমান রাদিয়াল্লাহু আনহুর মাথার মধ্যে চিরুনি চালাচ্ছি। প্রিয় দর্শক, এটা হলো হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় কন্যা হযরতে জয়নাব রাদিয়াল্লাহু আনহার ছোট্ট বোন। এনার সংক্ষিপ্ত একটি জীবনী। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর আপনাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের এই জীবনী ভালো লাগলো কি লাগলো না তাহা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।